দাদারা, চলে এলাম আপনাদের কাছে একটা ছোট্ট স্মার্টফোন কোম্পানি জিও। জিও কোম্পানির এই ছোট্ট স্মার্টফোন, এই জন্যে আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে এলাম। তো যেটা হচ্ছে যে আপনারা ভিডিওর শুরু করার আগে দেখে নিয়েছেন থিমলের উপরে যে এটা Jio four G mobile phone. তো এই ফোনটার মধ্যে কী কী ডিটেলসটা পেতে চলেছেন আপনারা আর কি কি সুবিধা রয়েছে এই ফোনটার মধ্যে, আজ আপনাকে ডিটেলস আমি দেখাতে চলেছি। তো যিনারা ভিডিও দেখছেন, যদি নতুন হয়ে থাকেন তো বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল বটনটা ক্লিক করে রাখুন, কেননা আপনার কাছে নোটিফিকেশানটা চলে যাবে যখন আপনার প্রয়োজনীয় জিনিস এই চ্যানেলের মাধ্যমে আসবে। তো সেই ক্ষেত্রে বলবো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিডিও শুরু করতেছি। শুরু করার আগে আপনি কোম্পানির নামটা দেখুন, জিও কোম্পানি। জিও কোম্পানির এই ছোট কিপ্যাড স্মার্টফোন আপনি দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে, Jio Bharat V four four G. এই কিপ্যাড মোবাইলে কি কি ফ্যাসিলিটি পেতে চলেছেন এই ফোর জি মোবাইলটায়, আজ আপনাকে ডিটেলসে এই ভিডিওর মাধ্যমে আমি জানাতে চলেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকলে লাইকটা করে দিবেন, দেখতে থাকুন, ডিটেলসটা জেনে নিন। কোনো প্রোডাক্ট কেনার আগে ডিটেলসটা জেনে নেওয়া আপনার জন্যে সুবিধাজনক। তো কোম্পানির এই দেখুন ডিটেলস, ফুল ডিটেলস জানবেন, তারপরে আপনি কেনাকাটা করবেন। এখানে রয়েছে কোম্পানির ফুল ডিটেলস, কোম্পানির এই ছোট্ট কিপ্যাড স্মার্টফোনটার কি রেট রয়েছে, এমআরপি কি রয়েছে, ডিটেলসটা আমি এখানে দিয়ে রেখে দিচ্ছে, আপনারা পড়ে নিতে পারবেন একটা একটা করে। কেননা ভিডিও লম্বা করলে আপনাদের হাতে সময় নেই। তো সেই ক্ষেত্রে বলবো যত তাড়াতাড়ি পারবেন আপনারা স্ক্রিনশট করে আপনারা পড়তে পারবেন। আর এখানে দেখুন স্ক্যানার রয়েছে, আর এখানে দেখুন ইএমআই নাম্বার দিয়ে রেখেছে এই four G mobile keypad, Jio four G mobile, Jio Bharat. এটা হচ্ছে ইএমআই নাম্বার আর প্লাস হচ্ছে যে স্ক্যানার কোম্পানির। আর রয়েছে এখানে, এখানে দেখে নিন জিওতে আপনারা কী কী ফ্যাসিলিটি পাবেন। আজ আপনাকে একটা একটা করে একদম দেখিয়ে দিতেছি, ডিটেলসটা আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে যে Jio Bharat V two four G. এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন, ফুল ডিটেলস দেখে নেবেন। এই যে কটা এখানে লেখা রয়েছে এই সব কটায় আপনি এই সুবিধা পেতে চলেছেন এই জিও মোবাইলে, যেটা হচ্ছে যে আদার্স কোনো ছোট কিপ্যাড মোবাইলে দেবে না। জিও কোম্পানি আপনাকে কম দামে একদম পারফেক্ট প্রয়োজনীয় জিনিসপত্রগুলো দিয়ে থাকে, যেটা হচ্ছে যে এই ফোনের মাধ্যমে কম দামে হোলসেল প্রাইজে আজ পেতে চলেছেন। দেখে নেবেন কি কি আপনারা পেতেছেন পেতে চলেছেন এই জিও ফোনে, ডিটেলসটা আপনারা দেখে নেবেন। তো আপনাকে দেখিয়ে দিয়েছি আপনি এখানে কত রকম সুবিধা পেতে চলেছেন। এখানে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সাত দোকানে চোদ্দো রকমের আপনি এখানে ফ্যাসিলিটি পেতে চলেছেন এই Jio Bharat V four four G মোবাইলের সাথে। তো আপনাকে এই ফোনের ডিটেলসটা আমি দেখিয়ে দিয়েছি। তো আপনাকে আমি এই ফোনটা বার করে দেখাতে চলেছি, দেখে নেবেন আর কি কি ফ্যাসিলিটি পেতে চলেছেন সেটা বি আপনারা জেনে নেবেন। তো সিল কেটে আপনাকে দেখাতেছি দেখাতে চলেছি, আপনারা স্কিপ করে চলে যাবেন না, ভিডিওতে দেখতে থাকুন আর জেনে যাবেন কত টাকায় পাবেন আর কোথায় পাবেন। আপনি ভিডিওর মাধ্যমে আপনি থিমের মধ্যে ডিসপেন্সি ডিসপেন্সিতে যাবেন, সেখানে আপনি দেখতে পারবেন কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, আপনি কল করে চলে আসবেন। এই দেখুন আপনার সামনে আমি বার করে দেখাচ্ছি জিও কোম্পানির এই ছোট keypad mobile phone four G, সাথে ক্যামেরা বি দিয়ে রেখেছে। দেখুন কোম্পানির, এই দেখুন জিও কোম্পানির ক্যামেরাওয়ালা ছোট স্মার্টফোন জিও ভারত। দেখুন এই জিও ভারত মোবাইলে আপনারা কী কী পেতে চলেছেন আজ আপনাকে ডিটেলসে আজ জানিয়ে দেব, কত টাকায় পাবেন ওটা বি আপনারা জেনে যাবেন। তো কম দামে নিয়ে যাবেন ছোট্ট কিপ্যাড মোবাইল ফোন। দেখুন এখানে চার্জিং পয়েন্ট রয়েছে, হেডফোনের পয়েন্ট রয়েছে, আর এখানে আপনার সাউন্ড ক্লিয়ার মাইকের জন্যে উপরে দিয়েছে আপনাকে টর্চ। তো ভিতরে কি কি রয়েছে আপনাকে একটু খুলে দেখাতেছি, দেখে নেবেন। দেখুন সিস্টেমটা কত সুন্দর দিয়েছে দেখুন। আপনি জিও ছোট মাইক্রো সিম এখানে লাগাতে পারবেন, এখানে মেমোরি কার্ড লাগাতে পারবেন, একটা সিম একটা মেমোরি কার্ড। তো আপনি এখানে ব্যাটারি পেয়ে যাবেন, অরিজিনাল জিও কোম্পানির অরিজিনাল ব্যাটারি পেয়ে যাবেন সাথে। দেখুন অরিজিনাল জিও কোম্পানির অরিজিনাল ব্যাটারি আপনি পেতে চলেছেন। এই দেখুন জিও কোম্পানির অরিজিনাল ব্যাটারি আপনি পেতে চলেছেন। জিও কোম্পানির ব্যাটারিটা একদম অরিজিনাল ব্যাটারি রয়েছে, আপনারা পাবেন এই ফোনটার সাথে। এই অরিজিনাল ব্যাটারি আপনি যখন কিনতে যাবেন, এই ব্যাটারির দাম আপনি দোকানে পাবেন আড়াইশো থেকে তিনশো টাকার নিচে দোকানদার দেবে না। তো সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা নিয়ে যেতে পারেন কম দামে ছোট কিপ্যাড স্মার্টফোন ফোর জি। চালু করে দেখাতে চলেছি আপনার সামনে জিও কিপ্যাড মোবাইল ফোন চালু হয়ে গেছে, জিও ভারত এই চালু হয়ে গেল। আপনারা যেটা চয়েস করে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। ল্যাঙ্গুয়েজ দিয়ে রেখেছে এখানে, আপনি যে ল্যাঙ্গুয়েজ নিতে পারবেন এখানে। জিও ভারতে বি আপনি বাংলা ল্যাঙ্গুয়েজ পেয়ে যাবেন, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ আপনারা পেয়ে যাবেন এই জিও ভারতের মধ্যে। তো সেই ক্ষেত্রে বলবো আপনারা নিয়ে যান কম দামে ভালো জিনিস। তো যিনাদের প্রয়োজন হয়ে থাকে আপনারা নিয়ে যেতে পারেন একদম কম দামে এই ছোট কিপ্যাড মোবাইল ফোন। তো আপনারা পেয়ে যাবেন একদম কম দামে এই কিপ্যাড মোবাইল ফোন, একদম কম দামে। তো এই জিও মোবাইল ফোন আপনারা পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইস, যেটা হচ্ছে যে আপনাকে আমি চালিয়ে দেখাই দেখিয়ে দিলাম। তো আর কি কি ফ্যাসিলিটি আছে পেতে চলেছেন দেখুন, জিও অরিজিনাল চার্জার আপনাকে এই চার্জারের সাথে কোম্পানি দিবে অরিজিনাল চার্জার। অরিজিনাল চার্জার কোনো দোকানে পাবেন না, লোকাল চার্জার পেয়ে থাকেন একশো টাকার নিচে দেবে না লোকাল চার্জার। তো অরিজিনাল চার্জার আপনি কিনতে গেলে আপনার কাছ থেকে ম্যাক্সিমাম দেড়শো থেকে একশো আশি টাকার মধ্যে অরিজিনাল চার্জারগুলো হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে বলবো অরিজিনাল ব্যাটারি পাবেন সাথে। দেখুন অরিজিনাল ব্যাটারি প্লাস চার্জার, এই তিনটা আইটেম আপনি পেতে চলেছেন ফোর জি মোবাইলের সাথে। তো কম দামে যদি নিতে চান তো এই ফোর জি মোবাইল আপনার জন্যে অনেকটা জরুরি। তো জিনকো যাদের প্রয়োজন হয়েছে তাদেরকে বলবো নিয়ে যাবেন কম দামে। যে যিনারা নতুন দেখছেন আমার ভিডিওটা, যদি ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল বাটনটা ক্লিক করে রাখবেন, কেননা নোটিফিকেশান আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো সেই ক্ষেত্রে বলবো এই ভিডিওটা যিনারা দেখছেন, যদি প্রয়োজন হয়ে থাকে আপনারা কিনে নিয়ে যান, আপনার বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করে দিন, ওনাদেরকে বি কেনার সুযোগ করে দিন। এই Jio Bharat V two four G mobile কম দামে নিয়ে যান, একদম কম দামে, কোনো দোকানদার আপনাকে দিতে পারবে না। এই দেখুন এখানে লেখা রয়েছে কোম্পানির ডিটেলস। আজ আজ আপনাদের কাছে অফার রয়েছে, যিনারা এই ভিডিওটা দেখে আসবে আমার এই চ্যানেলের মাধ্যমে, যিনারা এই ভিডিওটা দেখে আসবেন তাদের জন্য ডিসকাউন্টে রয়েছে এই ছোট্ট ফোর জি মোবাইল মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় যিনারা ভিডিও দেখে আসবেন সাতশো পঞ্চাশ টাকায় নিয়ে যাবেন, এক বছরের ওয়ারেন্টির সাথে নিয়ে যান সাতশো পঞ্চাশ টাকায় জিও ভারত মোবাইল, কম দামে নিয়ে যান। পুজোর অফারে চলতেছে, আপনারা নিয়ে যেতে পারেন Jio Bharat four G mobile. আপনাকে ফুল ডিটেলস আপনাকে জানিয়ে দেওয়া হয়েছে, তো ভিডিওটা স্কিপ করে চলে যাবেন না, তো দেখতে থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল বাটনটা ক্লিক করে রাখুন, কেননা নেক্সট ভিডিও নোটিফিকেশান আপনি তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো আপনার সাথে দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে একটা ভালো কোনো প্রোডাক্ট নিয়ে।